প্রিয় বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঘটনা হচ্ছে যে আজকেও আমি চলে যাচ্ছি গাড়ি। মূলত আজকে আমাদের গাড়ি আসিচ্ছে চট্টগ্রাম থেকে সার লোড করে, আর এই সার আনলোড হবি জয়পুর। তাই এখন আমরা চাচা বাস্তে দুজনে গাড়ি নিয়ে যাচ্ছি জয়পুর। আর এদিকে আমরা দেখতে দেখতে করে চলে যাচ্ছি মোকামতলা। তাই এখন মোকামতলা হয়ে আমরা জয়পুর ঢুকবো। এদিকে দেখতে দেখতে আমরা কলে জয়পুরের মধ্যে ঢুকে গেছে। আর জয়পুরের এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন জয়পুরের লোকেরা কলে তারা ধান কাটে গোটাল চোরাত আলু লাগাছে। আর এদিকে দেখতে দেখতে আমরা জয়পুর মেন শহরের মধ্যে ঢুকে গেছি। মূলত আমাদের গাড়ি জয়পুর শহরের মধ্যে সরকারি কৃষি উন্নয়ন ভূমি অফিসতে সারগুলোর নামবি। এদিকে আমরা আমাদের গাড়ি আনলোড পয়েন্টে বেজে দিয়ে এখন আমরা দুজন যাচ্ছি খাবার, কারণ আমাদের সেই খিদে লাগিছে। তা হোটেলের মধ্যে এসে দেখি হোটেলের মধ্যে সেই সুন্দর একটা পরিবেশ। তারপরে আমরা এই হোটেলত খাওয়া দাওয়া করনো, খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি আমাদের গাড়ির কাছে। আর গাড়ির কাছে যাই আমি আমাদের গাড়ি তিরপল আর দড়ি খোলা শুরু করে দিছি। আর এদিকে আমি গাড়ির তিরপল দড়ি খুলে বসে আছি, লেবারের কোনো খবর নাই। এদিকে এত লাগে গেছে। মেলাক্ষণ ধরে বসে থাকার পর অবশেষে লেবারেরা এলো, আসে তারা মাল আনলোড করা শুরু করে দিছে। আর এদিকে আমি বসে থেকে লেবারে করো একটা একটা করে কাটিয়ে দিচ্ছি। অবশেষে আমাদের গাড়ি আনলোড হয়ে গেছে। এখন আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি হিলিত। দেখতে দেখতে আমরা এখন চলে যাচ্ছি হিলিত। এখন আমাদের গাড়িটা একটা পাম্পত থুয়ে দেবো। মূলত আমাদের গাড়ি লোড হবে আগামীকাল, তাই আমরা গাড়িটা পাম্পত গ্যারেজ করে থনো। আর এখন আমরা দুজন যাচ্ছি ভাত খাবার। এখন ভাত টাত খাইয়ে এসে আমরা গাড়ির মধ্যে সতমো। আর এদিকে দেখতে দেখতে সকাল হয়ে গেছে, তাই আমি আর আমার বড়ব্বা দুজন মিলে হিলি রেল স্টেশন দিয়ে ঘুরছি। আসলে হিলি রেল স্টেশন দেখতে সেই সুন্দর। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন কিছু লোক তারা গেলে সকাল সকাল এই রেল স্টেশন দিয়ে দৌড়াদৌড়ি করে ব্যায়াম করছে। মূলত এটা হচ্ছে হিলি রেল স্টেশনের টিকিট কাউন্টার। এর থেকে আপনারা ট্রেনের টিকিট কাটে বাংলাবান্ধা, পঞ্চগড়, জয়পুর এদিকেও যাওয়া পাবেন। আর এখন আমরা চলে যাচ্ছি হিলি বাজারের মধ্যে। সকাল সকাল যাচ্ছি তো তাই দোকানপাট সবই বন্ধ। আর এখন আমরা একটা হোটেলে যাচ্ছি সকালে নাস্তা করার জন্য। আর এদিকে আমাদের গাড়ির টিপ ধরা হয়ে গেছে, তাই আমরা গাড়ি নিয়ে এখন চলে যাচ্ছি ফুলবাড়িয়া। মূলত এর থেকে আমাদের গাড়ি লোড হবি। আর এদিকে আপনারা যে তার কাটার বেড়া দেখতে পাচ্ছেন, মূলত এটাই হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। তার কাটার ওই মুড়াই করলে ভারত। আর এদিকে আমরা চলে যাচ্ছি আমাদের গাড়ি নিয়ে আমাদের গাড়ির লোড পয়েন্ট। আর এটি আসার সাথে সাথেই লেবারেরা আমাদের গাড়ি লোড করা শুরু করে দিছে। মূলত আমাদের গাড়ি লোড হচ্ছে মুড়ি ভাজা চাউল। মূলত এই চাউল যাবি চট্টগ্রাম পাহাড়তলি। আর এদিকে দেখতে দেখতে আমাকে গাড়ি লোড করা হয়ে গেছে। এখন আমি আমাকে গাড়িটা ভালো করে পলিথিন তিরপল দিয়ে বাঁধে নেবো। আর এদিকে দেখতে দেখতে আমাকে গাড়ি বান্ধা শেষ। আর এখন বিসমিল্লাহ করে আমাকে গাড়ি আবার টান দেন। আর এদিকে আমরা দেখতে দেখতে চলে আনো ফুলবাড়িয়া শাপলা চক্করের কাছে। আর এদিকে দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি গোবিন্দগঞ্জ বাইপাসত। আর এখন আমরা চলে যাচ্ছি বগুড়া মাড্ডালি। মূলত এই মাড্ডালি আমরা আমাকে গাড়ি থুয়ে আমরা বাড়ির যাবো, কারণ কালকে আমাকে গাড়ির কিছু কাম আছে, সেলে কাম কাজ করে বিকেলবেলা গাড়ি টান দিবি চট্টগ্রামের উদ্দেশ্যে। তা আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।